গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 10:30। আমি উঠেছি 7:15-20 এরকম নাগাদ উঠে গেছি। যেহেতু বেলাটা অনেকটাই ছোট, ওই জন্য তাড়াতাড়ি ওঠার চেষ্টা করছি। আর কাজ করতে করতে না সময় একদম পাওয়া যায় না, মানে ঘড়ির কাঁটা মানে দৌড়াতে থাকে, ওই জন্য তাড়াতাড়ি উঠে গেছি। উঠে মেয়ে বললো, মা চা আর পাউরুটি সেঁকে দাও, ওই খেয়ে আমি চলে যাবো। বললাম ঠিক আছে, তাহলে সবার জন্য তাই করো। ওই জন্য চা আর পাউরুটি সেঁকে নিয়েছি, আমাদের খাওয়াও হয়ে গেছে। আর কাবলি ছোলা না মানে ভেজাতে ভুলে গেছিলাম কাল রাতে, ওই জন্য সকালবেলা গরম জল করে ভিজিয়ে দিচ্ছি। মেয়ে বললো ছোলে ভটুরে খাবে, আমি বললাম ঠিক আছে, ওটা তো রাতে হবে ছোলে ভাটুরে, আর দিনে কি রান্না করবো দেখি, চিন্তা ভাবনা চলছে। এখনও সবজিওয়ালা আসেনি। মেয়ে 6:30টার সময় উঠে গেছে, ও 6:30টার থেকে পড়াশোনা করছে। যেহেতু পরীক্ষা, ও মানে এমনি সময় পড়বে না, পরীক্ষার সময় 6টা 5:30টার সময় উঠে পড়াশোনা করে।
চুলটা বেঁধে নে তাড়াতাড়ি, বাদ না দেরি হয়ে যাবে। আমার জামা কাপড় এখনও ভেজানো হয়নি। বন্ধু
5 মিনিট পর।
ভালো করে পরীক্ষা দিবি বাবু, হ্যাঁ? আগে যেগুলো সহজ সেগুলো নাম্বার দিয়ে দিয়ে লিখে নিবি, তারপর যেগুলো কঠিন ওগুলো পরে লিখবি, ঠিক আছে?
আমার রান্না মোটামুটি হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে। একবেলার জন্য ভাত করেছি, ওই জন্য ছোটো হাঁড়িতেই করেছি। আর এখানে আছে বেগুন পোড়া। বেগুনটা যখন পুড়েছিলাম তখন একটু রসুন ভেতরে গেঁথে দিয়েছিলাম, দিয়ে পুড়িয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তেল নুন দিয়ে মেখেছি। শীতকালে খেতে না খুব ভালো লাগে বেগুন পোড়া। আর এখানে আছে জলপাইয়ের চাটনি, আর করেছি মটর ডাল, ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। মটর ডাল খেতে না খুব ভালো লাগে। এখানে আছে আলুর চিপস, এটা মেয়ের জন্য, মেয়ে খাবে। আর রাতের জন্য একটু ছোলে করছি, যে ভটুরে করবো রাত্রে, এখানে ছোলেটা করে রাখছি। নিরামিষই করেছি একদম, জিরে আদা বাটা দিয়ে, আর সেরকম কিছু দিইনি। নামানোর সময় একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 1:30। আমার সমস্ত কাজ হয়ে গেছে, দিদিরও কাজ হয়ে গেছে। তো আমি চলে এলাম পুজোটা করতে। বর এসে গেছে, তবুও আমি বললাম তোমাকে পুজো করতে হবে না, কারণ মেয়ের 2টোর সময় ছুটি হয়ে যাবে, তুমি গিয়ে মেয়েকে নিয়ে আসো। এখনও লাড্ডুকে চান করানো হয়নি, এদিকে পুজোটা করে নিই, তারপরে গিয়ে লাড্ডুকে চানটা করিয়ে দেবো। মানে কী বলো, সকাল থেকে উঠে না এত কাজ করতে করতে মানে হাঁপিয়ে যাচ্ছি। উঠেছি অনেকটা সকালে, 7:15-20 নাগাদ উঠেছি, তবুও মানে সময় যে কোথার থেকে চলে যাচ্ছে। আর বেলা এত ছোটো না, একদম ভাল লাগে না আমার এই শীতকালটা। শীতকালে বেলা এত ছোটো হয়, না খেয়ে আরাম না ঘুমিয়ে আরাম, মানে আমার তো ভালোই লাগে না একদম শীতকাল। গরমকালে তো একটু সময় পাওয়া যায়। যাই হোক, আর কিছু করার নেই।
বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 3টে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমার বর এখনও খাচ্ছে। আমার আর মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে তো চলেই এসছে 2:30টার সময়। পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু লাড্ডুকে এবার একটু ঘুম পাড়িয়ে দেবো, তাই তো লাড্ডু? আর ছাদ থেকে জামা কাপড় আনতে হবে। আর তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কেউ নেই বাড়িতে, তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, যা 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 যা।
যা না, ভূত আছে পরে, ভয় আবার চলে আসছে। যে সাথে জামা কাপড় নিয়ে
না।
যা বাবু। কুড়ে, আমার মেয়েটা হচ্ছে কুড়ে, কুড়ের বাচ্চা, কি বলবো আর। তো যাই, আমি ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসি, আগে লাড্ডুকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে যাবো। কেন মেঘলা মেঘলা হয়েই গেছে, এই সময় না রোদটা থাকে না, একদম রোদ চলেই যায়। আর 5টা বাজলেই অন্ধকার, পুরো অন্ধকার, মানে এত বেলা ছোট না, 7:30 ঘুম থেকে উঠছি কিন্তু কাজ করে দিশা খুঁজে পাচ্ছি না। কোথা থেকে যে ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে ভগবানই জানে। এখন দেখলাম 3টে, এখন দেখছি 3টা 5। তোমরাই বলো কি বলবো। হ্যাঁ সর্দি হয়েছে? হ্যাঁ সর্দি হয়েছে। আরে দড়ি ছিঁড়ে যাবে, দেখ দেখো দড়ি ধরে টানাটানি করছে। কি গো, এই যে দড়ি ছিঁড়ে যাবে, দড়ি ধরে ঝুলছে গামছা দিয়ে।
মার খাবে এবার।
বাবু বদমাশি কম করো। মহ কি। তো চলো, ও বদমাশি করতেই থাকবে, কিছু করার নেই। ছাদ থেকে জামা কাপড় নিয়ে যা যা, বদমাশ। এমনি এই ঘরের অবস্থা খুবই খারাপ, গোছাতেই পাচ্ছি না। আবার ফ্রিজ খুলেছে, কী খাবে ফ্রিজে দেখি কত চকলেট। দেখো বন্ধুরা, এই দেখো, দেখতে পাচ্ছ? একটাও দেয় না আমাকে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 7টা। সন্ধ্যাবেলা একটু চা খেলাম, চা খাইনি, একটু র চা আর বিস্কুট খেলাম। মেয়ে এখনও পর্যন্ত কিছু খায়নি, ও যাবে কেক আনতে, তারপরে খাবে। তো ভাইফোঁটা তো অনেকদিন আগেই চলে গেল, আগের সপ্তাহে চলে গেছে রবিবার। গিফটগুলো তোমাদের দেখানো হয়নি, তো চলো দেখিয়ে দিচ্ছি ভাইফোঁটার গিফট। প্রথমে মেয়েরটাই দেখাচ্ছি, এটা দিয়েছে আমার বাবা, এই যে একটা জলের বোতল। আর আমার ছোট মেসো, আরেক মেসো দিয়েছে টাকা, 200 টাকা করে দিয়েছে দুই দাদু আমার মেয়েকে। আর এটা দিয়েছে আমার আরেক মেসো নাইট ড্রেস, এই দেখো পিঙ্ক কালারের, আমার মেয়ের ফেভারিট কালার। এই দেখো কেমন হয়েছে বন্ধুরা বলো আমার মেয়ের নাইট ড্রেসটা, ওর তো খুব পছন্দ হয়েছে। আমারও যদি এরকম একটা থাকতো তাহলে আমিও পরতাম। আমি একটা কিনে নিই, হ্যাঁ বাবু, দুজনে রাত্রেবেলা পরে শুয়ে পড়বো, শীতকালও আসছে। আর আমার মামাকে ফোঁটা দিয়েছে, আমার মামা দিয়েছে এই চকলেটটা, ডেয়ারি মিল্ক। এর ভেতরে দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো। আমাকে খেতে দেয় না, একটাও খেতে দেয় না, নিজে সব খেয়ে নেয়। আর বোনের মেয়ের থেকে নিয়েছে এইটা, আমার বোনের মেয়ে দিয়েছে আমার মেয়েকে গিফট।
এই গেল মেয়ের।
ভেতরেও আছে।
ও ভেতরেও আছে, দাঁড়াও দেখাচ্ছি ভেতরে কি আছে। ও এই দেখো দুটো পেন আছে, একটা এই লকেট আছে, ও চাবির রিং আছে, সরি বন্ধুরা চাবির রিং।
চাবি।
এই গেল মেয়ের। এবার আমার বরেরটা দেখাচ্ছে। আমার বোন বরকে ফোঁটা দেয়, আমার বোন দিয়েছে, যেহেতু রাখিতে যেতে পারে না, কোনো বছরই যেতে পারে না, ও কিনে রাখে, ওই জন্য রাখিতে দিয়েছে। এই যে হাফ প্যান্ট কিনে রেখেছিল, দিয়ে দিয়েছে। আর দিয়েছে শর্ট পাঞ্জাবি। এই দেখো, আমার বর তো প্রত্যেকবারেই গিয়ে ওখানেই জামা পরে না, বোনের থেকে ফোঁটা নিতে মানে নিয়ে ওর জামাটা পরে চলে আসে। আর দিয়েছে একটা ঘড়ি, আমার বরকেই দিয়েছে বোন। এই দেখো ব্লু কালারের। এই গেল বরের গিফট। এবার আমার গিফট দেখাই। এটা দিয়েছে আমার মাসির ছেলে ফোটাতে। এই দেখো কালারটা খুব সুন্দর হয়েছে, আমি তো খুব খুশি হয়েছি। এই দেখো বিছনার চাদর, যেদিন পাতবো সেদিন তোমাদের ভালো করে দেখাবো। আর আমার মামার ছেলে দিয়েছে, ও যেহেতু নিজের হাতের কাজ করে, মানে ড্রয়িংয়েরও কাজ করে, ওই জন্য সব দিদিদেরকে বোনদেরকে এরকম বোতলে এঁকে দিয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, মানে এত ভালো লেগেছে না কি বলবো। ফুলদানি, মানে ফুল দিয়ে সাজাতে পারবো টেবিলে। অবশ্য আমার টেবিল নেই, চেষ্টা করবো কোথাও রাখার, বা কাঁচের আলমারি আছে ওর ভেতরেও আমি রাখতে পারবো। খুব ভালো হয়েছে, ও খুব সুন্দর আঁকে, অনেক দূরে দূরে যায় ড্রয়িং করতে। এই দেখো এত ভালো হয়েছে না যে কি বলবো। আর আমার ভাই দিয়েছে, দাঁড়াও, আমার ভাই দিয়েছে, এই দেখো দুটো ট্রে আছে আর 6টা কাপ আছে। কাপের কিন্তু হ্যান্ডেল নেই। বাটিগুলো কিন্তু খুব মানে এ আছে, মানে প্লেন না, মানে বাটিরই মতন, প্লেট ঠিক না, বেশ পানের মতন, দেখতে খুবই ভালো হয়েছে জিনিসটা। এর মধ্যে আমরা থামস আপ এইসবই খেতে পারবো, কিন্তু কফি খাওয়া যাবে কিনা জানি না, বা চা খাওয়া যাবে কিনা, গরম জিনিস ঢালা যাবে কিনা জানি না। দেখতে পাচ্ছ আমার মেয়ে দেখছে যে মা কত গিফট পেয়েছে, ও তো গিফট পেয়েছে বলো। তো কীরকম হয়েছে আমাদের ভাইফোঁটার গিফটগুলো তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর আমার গিফটগুলো আমি দেখাতে পারিনি, আমি কিনেছি আমার মেয়ে যে দাদুদেরকে ফোঁটা দেয় সেই গিফট হচ্ছে দাদুদেরকে দেয়নি, দিদাদেরকে দিয়েছে, মানে পার্স দিয়েছে, ছোটো পার্স হাতে মানে হ্যান্ডেল দেওয়া। আর বোনকে দিয়েছে ইন্ডাকশন ওভেন, আমার বর দিয়েছে। আর সব ভাইদেরকে আমি টাকা দিয়েছি, আর মাসির মেয়েকেও টাকা দিয়েছি। সবাইকে আমি 500 500 করে, তিন ভাইকে 500 করে দিয়েছি, ছোটো মাসির মেয়েকে 500 টাকা দিয়ে দিয়েছি। তো চলো টাটা। রাতে রান্নাও রয়েছে, ছোলে তো কড়াই রয়েছে, শুধু ভটুরে করলে হয়ে যাবে। আমার মেয়ে হাত দেখাচ্ছে, স্টপ করবে, স্টপ কর।
ভটুরের জন্য ময়দা মাখা হয়ে গেছে, এবার আমি 2 ঘন্টা রেস্টে রেখে দেবো। এই দেখো আমার ভটুরে রেডি হয়ে গেছে, দেখেছো কি ফুলেছে একদম বলের মতন। দেখো তোমরা একদম লাল লাল করে ভেজে দিয়েছি। মেয়ে তো খাবার জন্য একদম লাফালাফি করছে, এই ভটুরেটা খাবে বলে মেয়ে একদম লাফালাফি করছে, মানে এতটা ফুলেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 11:30। বাবু ছোলে ভাটুরে কেমন খেলে?
ভালো ছিল।
ভালো হয়েছে। আর ওইদিকে আমার লাড্ডু ঘুমিয়ে পড়েছে, মেয়ে এখন পড়াশোনা করবে 12টা পর্যন্ত, তারপরে ঘুমাবে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।